আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন কুরাইশরা এই বিষয়টা সহ্য করতে না পেরে আবু তালেবের কাছে অভিযোগ করলো। তখন আবু তালেব এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, কারণ এক পাশে ছিল তার গোত্র, তার সমাজ, আরেক পাশে ছিল তার ভাতিজা। তখন এই বিষয়টা রাসূল সাল্লামকে উপস্থাপন করলেন। উপস্থাপন করার পর রাসূল সাল্লাম ভাবলেন তার চাচা তাকে ছেড়ে চলে যাচ্ছেন, তাকে কুরাইশদের হাতে তুলে দিচ্ছেন। তারপর রাসূল সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিলেন, আমার এক হাতে যদি চন্দ্র আরেক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, তারপর আমি সত্য প্রচার থেকে বিরত হব না। হয় আল্লাহ তাআলা দিনকে বিজয় করবেন, না হয় আমি শেষ হয়ে যাব, তবুও এই দায়িত্ব থেকে আমি পিছপা হব না। কুরাইশদের রক্তচক্ষু রাসূলকে পিছু হটাতে পারল না। চির অবিচল দায়ীর মতো তিনি বলে গেলেন, আমার এক হাতে যদি চন্দ্র আরেক হাতে যদি সূর্য দেওয়া হয়, তারপরও আমি এই পথ থেকে পিছু হটব না। তিনি দেখিয়ে দিলেন দাওয়াতি কাজে কতটা অবিচল থাকতে হয়। আজকালকার দায়ীরা তো এক কাপ সামান্য চায়ের বিনিময়েই সত্যকে বিকৃত করে ফেলে। হাদিয়া তোহফা পাওয়ার আশায় জামানার ফেরাউনের পঞ্চমুখ হয়ে যায়। এরা করবে দিনের খেদমত, এরা বিলিয়ে দিবে, এরা জীবন বিলিয়ে দিবে আল্লাহর রাহে, এরা এনে দিবে ইসলামের বিজয়। আমি পড়তেছিলাম আমার নবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটা, এটা সন্দীপন প্রকাশন থেকে প্রকাশিত। এই সিরাতের এই বিষয়গুলো বর্তমান জামানার আঙ্গিকে সুন্দরভাবে উপস্থাপন করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, যার কারণে সিরাতটা আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। সিরাতে কি বলছে, সিরাতের বর্তমান সময়ের সাথে এই উদাহরণগুলো দেওয়ার কারণে আপনি খুব সহজেই সিরাত থেকে ফায়দা নিতে পারবেন। তাই পড়তে পারেন আমার নবি মুহাম্মদ এই বইটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।